অনেক দিন ভালো করে রান্নাবান্না করে খাওয়া হয়নি, তো সারাদিন কি রান্নাবান্না করলাম, দিনটা কেমনভাবে কাটালাম, সব কিছু মিলিয়ে ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি ব্রজধামে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে সকালবেলা থেকে আজকে ভিডিওটা শুরু করছি। ব্রজধাম দর্শন করো, কত সুন্দর। প্রতিদিন যে ধোয়ার মতো কুয়াশা, আজকে কুয়াশা একদমই নেই বললেই চলে। তো ঠান্ডাটা তেমন আছে, ব্রজবাসীরা তাই জন্য যেখানে সেখানে এরকম আগুন জ্বালিয়ে তাপ পোয়াচ্ছে, বেশ ভালো লাগে। একেবারে কুয়াশা হয়ে থাকলে ভালো লাগে না, একটু একটু রোদ না উঠলে ঠান্ডার সময়। তো সেই জন্য আজকে মনে হয় একটু রোদ উঠবে মনে হচ্ছে, কুয়াশা যেহেতু নেই। এই যে মাইয়া বললো যে ওপরের ঢাকনাটা তুলে দিতে, যেদিনকে একটু রোদ রোদ ওঠে সেদিনকে বলে তুলে দিতে, আমি এখন তুলে দিই। আর যেদিনকে একদম সাদা সাদা কুয়াশা হয়ে থাকে সেদিনকে আর কিছুই বলে না, কেননা ঠান্ডা ঢুকবে, কুয়াশা পড়বে। তো তুলে দিলাম আলোটা ঢোকার জন্য। তাই যখনই দেখে যে রোদ উঠছে তখন আমাকে বলে তুলে দিতে। রাধে বলে চেঁচাবে নিচ থেকে, আমি বুঝেই যাই মায়া চেঁচাচ্ছে কেন, ওইটা তোলার জন্য, তখন আমি তুলে দিই। তো জামা কাপড়গুলো ধুয়েছিলাম, সেটা এখন মেলে দিলাম। আর প্রচুর হাওয়া দিচ্ছে বাইরে, খুব ঠান্ডা। দুধ নিয়ে এসেছিলাম, তো দুধটা এখন জাল দিয়ে নিচ্ছি, একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর সবজি বানাবো। অনেক দিন ধরে ভালো করে রান্না বান্না করিনি, কেননা খালি খালি ঠান্ডার জন্য খিচুড়ি রান্না করে করেই খাচ্ছি, সবজি তরকারি কিছুই করা হয়নি, সব পড়ে আছে। তো আজকে ভাবছি একটু অন্ন রান্না করবো, অন্ন অনেক দিন করে খাওয়া হয়নি, শুধু খিচুড়ি করে করে দিন কাটাচ্ছি খেয়ে খেয়ে। তো সবজি বানিয়ে নিয়েছি, ফুলকপির ডালনা করবো, বড়ি দিয়ে সব কিছু নিয়ে নিয়েছি, তাই বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলোকে লাল করে ভেজে তুলে নিয়ে তারপর এর মধ্যে আলু দেবো। রান্নাবান্না করতে ইচ্ছা করে না, এত ঠান্ডাতে জল ঘেঁটে ঘেঁটে রান্না করতে ইচ্ছা করে না একার জন্য। আর অন্ন তো করছিলামই না, খিচুড়ি নইলে ওই রুটি করে খেয়ে দিন কাটাচ্ছিলাম। নুন হলুদ দেবো, দেখি হলুদটা বাড়ন্ত হয়ে গেছে, একদমই নেই। তো কৌটোতে যেটুকুনি ছিল সেটুকুনি দিলাম। তো দেখি এখন এই মুদিখানা যার মধ্যে রাখি, যে বালতিগুলোর মধ্যে, সেই একটু খুঁজে খুঁজে দেখছি যদি হলুদ থাকে। রাধাকুণ্ডে গেছিলাম তো আমি নুন ছিল না, নুন নিয়ে এসেছি, হলুদটা যে নেই আমার একদমই মনে নেই। আমি ভেবেছিলাম ভেতরে আছে হয়তো, তো এখন দেখছি একদমই বাড়ন্ত হয়ে গেছে, শেষ অবস্থা, মনে হচ্ছে নেই এই বালতিতে। তো এই বালতিতে খুঁজে দেখি যদি থাকে তাহলে ভালো, তরকারিতে দেয়া হবে, নইলে তরকারিতে হলুদ ছাড়াই রান্না করতে হবে। এই হয়েছে আমার অবস্থা, মনে থাকে না আর কি বলবো, হলুদটাই ফুরিয়ে গেছে। তো যা নেই আর কি করা যাবে, যেটুখানি আছে সেটুখানি ওই কৌটো ধুয়ে দিয়ে দেবো। আলুটা ভাজা হয়ে যাওয়ার পর ওর মধ্যে এই ফুলকপিগুলো দিয়ে দিলাম, একটা গোটা বড় টমেটো দিয়ে দিচ্ছি, টমেটোর কালারটাও বেশ ভালো লাগবে, এর মধ্যে কালারটা চলে আসবে হলুদ ছাড়াও। কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু কড়াইশুঁটি ছাড়িয়ে দিয়ে দিয়েছি। এই যে কৌটোটা ধুয়ে দিয়ে দিলাম। আমি যখন বাজারে যাব তখন আনবো, আর কৌটোটাও ধোয়া হয়ে যাবে, ভালোই হবে। তো কালার হয়ে এসেছে, অসুবিধা নেই। আর টমেটোটাকে এখন গালাবো না, যখন আলু আর ফুলকপি ভাজা ভাজা হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে, তখন টমেটোটা গালাবো, নাহলে ছিটকে গেলে আর পরে রান্না হবে না। একটু আদা থেতো করে নিলাম, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। মশলাটাকে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেবো, টমেটোটাকে মানে সেদ্ধ হয়ে যাবে তখন গালিয়ে নেবো, এখন আর দেবো না। ওই যে পাঁচ ছটা বড়ি এর মধ্যে দিয়ে দিলাম, আর দু চারটে বড়ি রেখে দিয়েছি, পরে অন্য কিছু করবো। আর আলু আর বিনস ভাজার ইচ্ছা আছে, তো সেটাই এখন বানিয়ে নিয়েছিলাম, ভেজে নিলাম। আর আর এর মধ্যে আর হলুদ দেওয়া হলো না, ওটাই সাদা সাদা হয়েছে, কিন্তু এই ডালনার তরকারিটা মানে ভালোই হয়েছে, কালারটা সুন্দর। টমেটোটা গালিয়ে নিয়েছিলাম, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি আর একটু চিনি দিয়েছিলাম। এই যে এটাও ভাজা হয়ে গেছে, বড়িটাকে গুঁড়ো করে নিয়েছি, এখন এর উপর ছড়িয়ে দিয়েছি। এরকম বেশ ভালো লাগে, মচমচে লাগে, খেতেও বেশ ভালো লাগে আলু ভাজার সাথে বা বেগুন ভাজার সাথে বড়ি মাখা খেতে। তো সব কিছু রান্নাবান্না হয়ে গেছে, আজকে আর ডাল করলাম না, সারাদিনে রান্নাবান্না করে নিয়েছি, আর তাই জন্য আর ডাল করতে লাগবে না, অনেকখানি তরকারি হয়েছে, একটুখানি করলে কী হবে অনেক হয়ে যায়, তো এই তরকারি দুবেলা শেষ হবে না। ভাজা দিয়ে দিলাম, অন্ন দিয়ে দিলাম, আর এই বাটিতে তরকারি দিয়ে দিয়েছি। এক গ্লাস জল দিয়ে তারপর ভগবানকে সেবা দেবো। তো সেবা দিয়ে আর এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, বাসন কটা মেজে নিয়েছি। কদিন ধরে গা মানে হাতে জল দেওয়া যাচ্ছিলো না, হাতে গ্লাভস পরে পরে আর বাসন ধুচ্ছিলাম। আর বাসনে মাছ দিলেও না পরিষ্কার হচ্ছিলো না, ঠান্ডাতে এখানকার জল নোনা তো বাসন পরিষ্কার হয় না। আজকে একটু ঘষে ঘষে স্কচ ব্রাইট দিয়ে মেজেছি, চকচকে হয়ে গেছে। হাতেও জোর থাকে না, এত ঠান্ডাতে হাত যেন অসাড় হয়ে যায়, তো সেই জন্য পরিষ্কারও হচ্ছিলো না। তো আজকে ভালো করে মেজে ধুয়ে নিয়েছি। আর রান্নাবান্না তেমন করছি না বলে গ্যাসটাকেও ভালো করে মোছা হয় না, আজকে একটু স্কচ ব্রাইট দিয়ে গ্যাসটাকেও ভালো করে মেজে নিয়েছি, মেজে নিয়ে আর গুছিয়ে একেবারে টিপটাপ করে নেবো। রোদ উঠলে কাজকর্ম করতে ইচ্ছা করে, আর অতিরিক্ত ঠান্ডা থাকলে না তখন আর কাজ দেখে যেন ভয় করে, হাতেও জোর থাকে না, কাজ করার ইচ্ছাও জাগে না, রান্নাবান্নাও করতে ইচ্ছা করে না। তো এই যাই দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, আর ভগবানের সেবা হয়ে গেলে তারপর প্রসাদ পাবো। আর রোদ উঠেছে দেখতেই পাচ্ছ, কতদিন পর যেন রোদকে দেখতে পাচ্ছি। সবসময় কুয়াশা হয়ে থাকলে ভালো লাগে, আর কুয়াশার চেয়ে বেশি আরও বেশি ঠান্ডা হাওয়া দেয়। এখনও হাওয়া দিচ্ছে, কিন্তু রোদ থাকলে একটু মনের মধ্যে ভালো লাগে, নাহলে সারাক্ষণ ওই ঘরের মধ্যে চুপচাপ বসে থাকতে ইচ্ছা করবে না, একটু বাইরে না দৃশ্য দেখতে পারলে। তো জামা কাপড়গুলো এখনও তো শুকনো হয়নি, তো ভাবলাম এখনও থাকুক, হাওয়া হচ্ছে, পড়ে গেছিলো, তো সেটাকে আবার ভালো করে একটু মেলে দিলাম। আর এখন এই চেয়ার মানে টুল নিয়ে এসে বাইরেই বসে বসে খাচ্ছি, একটু দেখতে হচ্ছে এদিক ওদিক, কেননা একটা বাঁদর মানে খালি খালি এখানে আসছে, আগে কোনো দিন বাঁদর দেখিনি, একটা বাঁদরের উদ্ভব হয়েছে, সে যদি আসে তাহলে খেতে দেবে না, এখানে বসতে দেবে না, তাই একটু দেখে নিয়েছিলাম, যদি এসে যায় তো সর্বনাশ হয়ে যাবে, আমাকে পালিয়ে যেতে হবে ভয়েতে। এমনিতে তেমন কিছু করে না, কিন্তু তবু একটা ভয় ভয় লাগে। আর ওদের সাথে ভালোই লাগে দেখতে, দূর থেকে ভালো লাগে, কিন্তু একটু ভয় লাগে। আর একটু যদি কিছু দিই না আমাকে, তাহলে সবসময় এসে বিরক্ত করবে, তখন আর কোনো কিছুই করতে দেবে না। তাই আমি ভয়েতে আর কিছু দিইও না ওদের সামনে যখন আসে, দূর থেকেই দেখি। তো এটা বিকেলবেলা বাচ্চারা সব বল খেলছে, তাই একটু দেখছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না। হরে কৃষ্ণ।